রাত জেগে।
ছোট ছোট স্বপ্নেরা এত খুশি হয়নি আগে।
এই মধুরাত।
Hello friends, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও অবশ্যই তোমরা সবাই বুঝতে পেরে গেছো, তাই না? হ্যাঁ, অনেকদিন পর কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এলাম তোমাদের কাছে। নিয়ে আসার কথা ছিল অনেকদিন আগে, কিন্তু একটু এক্সাম ছিল বা এটা সেটা, ধরো মেলার পরে এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, এই করে করে কিন্তু তোমাদেরকে mela থেকে কি কি জিনিস এনেছি ওইগুলো কিন্তু শেয়ার করা হয়নি। আর এইখানে দেখো আমি কিন্তু রেখে দিয়েছি, এর ভেতরে আছে, আর এর ভেতরে যেসব জিনিসগুলো আছে ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে এগুলো সবই কিন্তু mela থেকে আনা। বাদ বাকি এইখান থেকে যেসব জিনিসগুলো আমি বের করে ইউজ করেছি, ধরো কোনো কানের দুল বা অন্য কোনো কিছু যেগুলো ইউজ করেছি, ওইগুলো কোথায় আছে কি জানি আমি আর খুঁজিও নি। এর মধ্যে যেগুলোই আছে আমি ওইগুলোই নিয়ে এসেছি শেয়ার করবো বলে তোমাদের সঙ্গে। আর এগরা mela আর গান্ধী মেলাও গেছিলাম, ওইখান থেকে ওই দুটো mela থেকে কি কিনেছি ওইগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা কথা, আরেকজন বোন অনেকবারই আমাকে কমেন্ট করে যে আমার ড্রেস কালেকশন দেখতে চাই, ওটা শেয়ার করবো, বাট আর কিছু এক্সাম আছে, তো মানে দুটো এক্সাম হয়েছে আমাদের, মাঝখানে এই ভিডিওটা শুট করে নিচ্ছি, আরো কিছু এক্সাম আছে, ওই এক্সাম গুলো পুরো শেষ হয়ে যাক, তারপর কিন্তু পুরো ফ্রি ফাঁকা বাড়িতেই থাকবো, তখন কিন্তু তোমরা যেরকম ভিডিও চাইবে ওই রকমই কিন্তু দিব। তো যাই হোক, চলো বেশি বক বক করবো না, না হলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো আমি দেখাই তোমাদেরকে। এর ভেতরে কিছু হয় কিছু নেই বর্তমান, কিন্তু কিছু ছিল, যেটা হাতের কাছে আসছে প্রথমে ওইটাই দেখাই। এই যে এই ব্যাগটা আমি এনেছি, তো একজন আমি যখন এনেছিলাম দোকানে, মানে আমি বলেছিলাম যে আমি এই ব্যাগটা এনে এরকম টাইপের ব্যাগগুলো এনেছি, কিন্তু কি কালার টালার এনেছি কোনো কিছু শেয়ার করিনি। তখনই অনেকে কমেন্ট করেছিল যে এরকম টাইপের ব্যাগ আমার আছে, এইরকম ব্যাগ ভালো লাগে বলেছিল। যাই হোক, আমি কিন্তু এই কালার কিনেছি। আর কুচু কিনেছে, কুচুকে আমি বলেছিলাম অ্যাকচুয়ালি এই ব্যাগগুলো যখন বেরিয়েছিল না, ও আমাকে দেখিয়েছিল ফার্স্ট টাইম, মোবাইলে দেখিয়েছিল। আমি বললাম তো কি ব্যাগ বলতো, ও আমাকে যেটা প্রথমে দেখায় আমি বলি তো এটা কি বলতো। তারপর যখন আমি দেখি আমার মোবাইলে, দেখি যে সবাই সবাই এই ব্যাগগুলো ইউজ করছে, ব্যবহার করছে। তো আমি ভাবলাম চল আমিও নিয়ে নিই। দিয়ে আমি কিন্তু অনলাইনে দেখেছি অনেকটাই দাম বলছিল, তো ভাবলাম এই ব্যাগগুলো হয়তো অনেকটাই দাম হয়, মানে 350, 300 নয় 350, 400 এইরকমই দাম। আমি ভাবলাম এই ব্যাগগুলো হয়তো একটু বেশি দামি হয়, ঠিক আছে কিনে নিবো, কোনো ব্যাপার নয়। তো অনলাইন থেকে কিনবো ভাবছিলাম। তারপর যখন মেলায় যাই, মেলায় বলছিল 250 টাকা প্রথম দিন। আর mela তো আমি 3-4 বার মতন ঘুরেছি, এই সব jinispotro যে আছে সবগুলোই যে একদিনে কিনেছি তা কিন্তু নয়, আজকে দুটো কালকে তিনটা, এরকম করেই কিন্তু এতগুলো জিনিস কিনেছি। তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটাই। তো প্রথম যখন মেলাতে আমি জিজ্ঞেস করি বলছিল কিন্তু 250 টাকা এই ব্যাগটা। তারপর আমি কিন্তু নিইনি, তারপর ভেবেছিলাম নিবো, তারপর ভাবলাম অনলাইনে আরেকবার দামটা দেখি। তারপরে অনলাইনে যখন দেখলাম যে 250 টাকা ব্যাগ নেই এই ব্যাগগুলো, তারপর আমি নিবো বলে দোকানে গেছি, জিজ্ঞেস করলাম যে এই ব্যাগগুলো কত টাকা, আরেকবার জিজ্ঞেস করলাম, তখন বললো 200 টাকা। তো আমি কিন্তু নিয়েই নিয়েছি। কুচুকেও বললাম যে আমি এরকম একটা ব্যাগ নিয়েছি, 200 টাকা বলছে, তুই নিয়ে নিবি। দিয়ে ও নিয়েছে, ওর কালারটা আরো বেশি ভালো, হোয়াইট কালার, বাট আমার হোয়াইট কালারের ব্যাগ আছে, ওর জন্য কিন্তু আমি এই কালারটা নিয়েছি। তো যাই হোক, আমার ব্যাগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এটা এখন সরাই। আর এনেছি অনেক কিছু আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি না। এই যে এইগুলো এনেছি, এটা কিন্তু আমি কুচুর দেখেই এনেছি। কুচু এইগুলো এনেছিল, আমার আগে এনেছিল। তারপর যখন আমি কিন্তু মেলাতে দেখেছি, বাট এটা যে কি হয় না হয় এটা জানতাম না। যে কুচু যখন দেখলাম এনেছে, খুব ভীষণই সুন্দর বলছে, ভিডিওটি যখন বানাবো তখন একটু মাঝখানে রেখে দিব, সত্যি খুব ভালো। এই যে এটা কিন্তু আলো জ্বলে, এখন দিনের বেলা বলে দেখাই যাচ্ছে না, রোদ আছে বলে। রাতের বেলা হলে একবার তোমাদেরকে একবার ভিডিও করবো তখনই শেয়ার করে দিব, মানে রিলস ভিডিও আরো করবো তখনই শেয়ার করে দেবো। তো যাই হোক, এইটা একটা এনেছি, এটার দাম কত নিয়েছে বলতো? 50 টাকা। একটা দোকানে, একটা দোকান নয়, এগুলো তো এমনি বিক্রি করছিল 50 টাকা, আর একটা জায়গায় বলছিল 40 টাকা, কিন্তু 40 টাকায় নিয়েছে। তো চলো এটা সরাই, এর ভেতরে কি আছে দেখি। হ্যাঁ, দুলগুলো আছে। এই যে এই দুলটা এনেছি, এই যে অনেকেরই আছে, আমার ছিল না, তো আমি নিয়ে নিয়েছি। এইটা কোথায় রাখবো আমি? এইটা এনেছি, আর সব পড়েই যাচ্ছে, দেখাচ্ছি, ওয়েট। এই যে আর একটা নিচে থেকে গেছে, রাখার একটা জায়গা নেই। থাকতো বাবু, ভালো করে দেখাই। এই যে আর ঠিক করে ঠিক হতে চাইছে না। এই যে দেখো, ওয়েট, এই যে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো, এইটা একটা, এই দুলটা একটা এনেছি, আমার তো মোটামুটি ভালো লাগছে, গোল্ডেন কালারটা একটু বেশি পরি। তো এই দুটো এখানে আছে, আর আছে এখানে একটা হার আছে। এই হারগুলো আগের বছরও আমি নিয়েছিলাম, এক কালার পিঙ্ক কালার নিয়েছিলাম। এইবারে এই যে আমার মা দেখে বলছে ভালো লাগছে হারটা। এই যে কত রকমের কালার আছে দেখো, বেশ ভালো লাগছে। আমি কিন্তু নিয়ে নিয়েছি এটাও। তো চলো এগুলো পরে ঢোকাবো, এক জায়গায় রেখে দিই। আর কি এনেছি দেখাই, আর কি দেখাই। আর এই যে এই ক্লিপ গুলো এনেছি, আমার এই কালারটা ভালো লাগছিল। মানে কুচুকে বলছিলাম, মানে অনেক দুটো ক্লিপ দেখেছি ভালো লাগছিল, মানে দুটোকে দুটো ভালো লাগছিল। তো কুচুকে বললাম কোনটা নেবো, এই দুটোর মধ্যে পছন্দ করে দেয়। ও বলছিল আর এটা যে, ও বলছিল সেটা সিম্পল ছিল। দিয়ে আমি বললাম না না আমি এইটা। বলছে হ্যাঁ তোর তো একটু চিকচিক বেশি পছন্দ হয়, তার কারণে আমি সবসময় চোখের উপরে চিকচিক, ওইগুলোর নাম কি বলে জানি না, ওইগুলো সব লাগিয়ে দিই, গ্লিটার না গ্লিটার না কি বলে আজ পর্যন্ত আমি জানি না, তো ওইগুলো সবসময় লাগাই। তো বলছে হ্যাঁ তোর তো ওইরকম টাইপের একটু বেশি ভালো লাগে, তাহলে তো এইটাই নিয়ে না। তো এইটা নিয়েছি। আর এই যে এই ক্লিপটাও নিয়েছি, এটা পেছনে মারবো বলে নিয়েছি, চুলের পেছনে। একই সেম, এর দুটোর কালার কিন্তু সেম, আর দুটো কিন্তু আলাদা আলাদা দোকান থেকে কিনেছি। এইটা ধরো দুবার যে ঘুরতে গেছিলাম, দ্বিতীয়বার যে ঘুরতে গেছিলাম বলতে মেলায় যে গেছিলাম তখন কিনেছি। এটা লাস্ট বারে মনে হয় এনেছি এইরকম, না এইটা লাস্ট বারে এনেছি, এইটা দ্বিতীয় নম্বরে এনেছি মনে মনে নেই আমার, অনেকদিন পর ভিডিও শুট করছি তো ওর জন্যই। তো চলো এটাকে সরাই, আর দেখাই। আর এই যে এই দুলটা এনেছি, এটা ফার্স্ট বার এনেছি, মানে দুপুরের দিকে গেছিলাম না তখনই এনেছি। যারা যারা আমার ডেলি ব্লগ দেখো বা মেলার ব্লগ গুলো দেখেছো ওরাই বুঝতে পারবে, যারা দেখোনি এই ভিডিওটা দেখছো তারা কিছুই বুঝতে পারবে না। তো তোমরা আমার ভিডিও গুলো যে পোস্ট আছে মেলার ভিডিও বা আর ডেলি ব্লগ গুলো আছে, তো ওইগুলো দেখে নিও। তো চলো এটাকে দেখাই। এই যে দেখো, এটা আমি প্রথমবারে কিনেছিলাম, মানে দুপুরের দিকে যে গেছিলাম, তারপর কিন্তু মেলাতে গেছিলাম, পরে গেছিলাম মায়েদের সঙ্গে যখন গেছিলাম। তো যাই হোক চলো এটাকে সরাই। আর এই ক্লিপটা এনেছি, এই ক্লিপটা আগের বারেও এনেছিলাম এরকম টাইপের, তো এইবারে আরেকটা এনে নিলাম। ভেঙে যাচ্ছে এটা, এটা ভালো দেখে আনিনি, এই যে ভালো দেখে আনিনি, ভালো করে দেখতে হতো, এমনি পছন্দ করলাম ওটা দিয়ে দিলাম। তো যাই হোক চলো এটা একটা এনেছি। আর এই যে পায়ে পরা এইটা একটা এনেছি, কিন্তু এর থেকেও ভালো আমি কাঁধ <laughs> মোবাইলে দেখাতে পারছি না, তো পায়ে একটা পরে আছি, ওটা আমি কাঁথি থেকে কিনেছি, এটা এগুলো থেকে কাঁথি থেকে কিনেছি, পায়ে এখন আমি পরে আছি, ওটা বেশি ভালো, এটার থেকেও ভালো। তো চলো সরাই। আর কাঁথি থেকে এইটা, কাঁথি থেকে আমি কি কিনেছি বলতো? ও মাই গড, ড্রেস আরো কিনেছি, আমি নিয়ে আসিনি, নিচে থেকে গেছে, আমি আর নিয়েও আসবো না। যবে পরবো তবে আমি বলে দেবো, যবে ড্রেসটা পরবো তবে আমি বলে দেবো যে এই ড্রেসটা আমি কাঁথি থেকে এনেছিলাম মেলাতে। তো যাই হোক এইটা এনেছি, পায়ে যেটা পরেছি ওটা এনেছি, আর একটা ড্রেস এনেছি, আর খেয়েছি আর কিছু নয়। তো চলো আর যে jinispotro গুলো আছে ওইগুলো দেখাই তোমাদেরকে। বেড়া বেড়া বেড়া, এই যে এই হাটটা এনেছি, এই যে এই হাটটা এনেছি, আর এই যে এই হাটটাও কিন্তু এনেছি। কত এগুলো 40 টাকা নিয়েছে। তো চলো আর কিছু তো আনিনি। আর কুচুর বাড়ি থেকে যখন আসছিলাম না, আর কি জানি আর এদিক ওদিক হয়তো থেকে গেছে, এখন এখানে আর কিছু নেই। আর কুচুর বাড়ি থেকে যখন আসছিলাম তখন কিন্তু আমি ভিডিও শুট করিনি, কুচুর বাড়িতে গেছিলাম, ওইটাই কিন্তু লাস্ট ভিডিও হয়েছে। তো ওর বাড়ি থেকে যখন আসছিলাম তখন কিন্তু আমি এনেছি এই ফেস ওয়াশটা এনেছি, ফেস ওয়াশ শেষ হয়ে গেছিল, গ্রিন টি ফেস ওয়াশ সৌমিসের। আমি কিন্তু সৌমিসের সবকিছু বেশিরভাগ সবকিছুই ব্যবহার করি, জানো অনেকেই, আমি বলি। আর এইটা এনেছি, মাস্কারা এনেছি, এটার দাম নিয়েছে 400 টাকা, কুচুরটা 380 নিয়েছিল, আর আমারটা 400 নিয়ে নিয়েছে, বললো দাম বেড়ে গেছে, 400 500 এই দুটো। আর হ্যাঁ, এইটা কিন্তু আমাকে গিফট করেছে একজন, এই দুটো আমাকে গিফট বলতে আমাকে এনে দিয়েছে, আমার নিজের পয়সায় আনিনি। বাদ বাকি এইগুলোর মধ্যে একটা দুটো গিফট, না হলে বেশিরভাগই আমি নিজে এনেছি, আর এটা গিফট। যাই হোক চলো। আর আমাকে যখন কেউ কিছু এনে দেয় না, আমি বলি না যে এটা আমি নিজে এনেছি, যেহেতু আমাকে কেউ এনে দিয়েছে আমি কেন বলবো যে আমি নিজে এনেছি। তো যাই হোক চলো এটাকে সরাই। আর এনেছি জুতো, দেখাচ্ছি।
এই যে এটা আমি সরস্বতী পুজোয় পরবো বলে ভেবেছি। এই যে আরো একটা আছে, দুটোই সেম আর কি। এই যে এই জুতোটা এনেছি, একটু হিলও আছে। আর আমার বেশিরভাগ না এরকম শু টাইপের পরতে ভালো লাগে, তার কারণ হচ্ছে আমার পায়ের নেল বেশি বড় নেই, ওর জন্য কিন্তু আমি এরকম টাইপেরই পরি বেশিরভাগ। এমনি জুতোগুলো আরো পরি না, এরকম টাইপেরই বেশি পরি, যাতে আমার পায়ের নেলগুলো না দেখা যায় আর কি, ছোট ছোট নেল আর কি। যাই হোক চলো, এইটা এনেছি। আরো একটা জুতো এনেছি, ওটাও দেখো। এইটা এনে ঠকে গেছি আমি। তারপর ভাবছিলাম এটা দিয়ে আমি আর একটা পছন্দ হয়েছে ওটা আনবো, তারপর ভাবছিলাম এটাও থাকুক আর একটা আনবো, বললাম না না আনবো না। এই যে এইটা এনেছি, এমনি বাড়িতে পরবো বলে এটা এনেছি, বেশ ভালো লাগছিল, কিন্তু এটা থেকেও না আরো অনেক ভালো ভালো ছিল। তো যাই হোক চলো, এটা পরবো কিনা ঠিক নেই, এনে ফেলেছি, পরবো কিনা ঠিক নেই, ওইটা তো পরবোই। আর কিছু নেই দেখানোর মতনই, এইগুলো আমাকে এখন গোছাতে হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর পরে কি ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে জানিও, বাট আসতে একটু লেট হবে ভিডিওগুলো, তার কারণ সামনে এক্সাম আছে, এক্সামটা দিই, ভালো করে মন দিয়ে পড়াশোনা করি, এক্সামের গুলো আগে আগে দিই, তারপর কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আর আমার মা না বাড়িতে মানে নিচে রান্না করছে, আর আমার তো বাড়িতে শুধু পুজো করাটা কাজ থাকে, পুজো করার শেষ, তারপর এমনি বসছিলাম মোবাইল দেখছিলাম, তারপর ভাবলাম না না তোমরা যেসব ভিডিও গুলো দেখতে চাইছো ওইগুলোই আমি শুট করি, কেননা অনেকটাই দেরি হয়ে যাচ্ছে পরপর, ওই জন্য কিন্তু চলে এসেছি ছাদের ওপর ভিডিও শুট করতে। তো চলো আজকে বেশি বকবক করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
তুমি বলো চলো না।